এক আল্লাহওয়ালা কবরস্থানে বসে কাঁদতেছিল। তো যুবক জিজ্ঞেস করছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? কে দেখবে তোর কান্না? আর যদি কোনো প্রয়োজন থেকে থাকে তুই কবরস্থানে তোরে দিবে কে? তো বাবা বলতেছে, বেটা কেন কাঁদি বলবো, তুই বুঝবি? বলছে, বল না বাবা। বলছে, আমি চোখে দেখতেছি এই কবরস্থানের মানুষগুলা যখন দুনিয়াতে ছিল, আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, মাফ করলেই তো জান্নাত, বলা যায় জান্নাত দেওয়ার জন্য ডাকতেন, কিন্তু এই মানুষগুলা চব্বিশ ঘন্টা একবারও হাত উঠাইতো না, যেমন আমরা উঠাই না। আছে কেউ এখানে যে ডেলি ঘুমানোর সময় তওবা করে ঘুমায়? বলেন, এক যুবক বলুক যে আমি সারাদিন যা করি তাতে কিছু আসে যায় না, আমি ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাই। বলবেন ডেলি গুনাহ করব, ডেলি তওবা করব, এটা কি চলবে? আরে কারো জন্য চলুক আর না চলুক, এই উম্মতের জন্য চলবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ গ্যারান্টি দিছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি তুই সত্তর বার তওবা করিস আর সত্তর বার ভঙ্গ করিস, তারপর আমার আল্লাহ আমার সাথে অঙ্গীকার দিছেন আমার উম্মতের গুনাহ মাফ করে দিবেন। কেউ তো তওবা করে ঘুমায় না। বাবা বলতেছিল, আমি দেখতেছি দুনিয়ার বুকে যখন ছিল আল্লাহ মাফ করার জন্য ডাকতেন, কেউ হাত উঠাইতেন না। আর এখন চোখে দেখতেছি কবরবাসী চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, একবারও তাকান না, কোনোদিন তাকাবে না, কসম খোদা। হাজার হাজার বৎসর মাপ চাইলেও তাকাবেন না। এটাই কোরআন বলে, তাকাবেন না, তাকাবেন না, তাকাবেন না। কেননা আল্লাহ তাকাইলেই বেনিফিট দিতে হবে। আল্লাহ চারদিকে তাকান, তার ভাগ্য খোলা যায়। হুম হুম বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ কাহিনী আছে, উনি লেখছেন, আমি লিখি নাই। উনি লেখছেন, একদিন কুকুর আমাকে জিজ্ঞেস করতেছিল, বাইজিদ এক আল্লাহই তো বানাইলো, তোর সৃষ্টিকর্তা যে আমার সৃষ্টি করতো সে তোকে কেন সৃষ্টি সেরা বানাইলো, আমাকে কেন কুকুর বানাইলো? তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ জবাব দিতেছিল, বলতে আমার উপরে আল্লাহর রহমতের দৃষ্টি পড়ছে তো আমি সৃষ্টির সেরা, তোর উপরে পড়ে নাই তো তুই কুকুর। সত্য এটা, তওবা তো করে না। করবেন আজকের থেকে? কে কে করবেন দেখি? পাক্কা মনের থেকে? বিলকুল। অভ্যাস নামান, অভ্যাস করেন।
ডেলি মাপ চান আল্লাহর কাছে। আল্লাহ মাপ বড় পছন্দ করেন, নাইলে হাদিসে কেন আসতো? আল্লাহ মাপ করা পছন্দ করেন। ইউহিব্বুল আফওয়া ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া। আল্লাহ মাপ করা ভালোবাসে, মাপ করতে চান। অনেকদিন পরে কাহিনী মনে উঠলো, এই জন্য শুনাইতেছি, লম্বা হইতেছে না তো? হুম বনি ইসরাইলের এক বদমাশ ছিল, বদমাশ। মুসা আলাইহিস সালাম ঘাড় কইরা শহর থেকে বের করে দিছে, চলে গেছে জঙ্গলে। একদিন ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, জানাজা পড়াইতে হবে, আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, একা জানাজা পড়ায় কি করে? তো বনি ইসরাইলকে নিয়ে যাও। তো বনি ইসরাইল তো সোয়াব না দিলে যাবে না। তা আল্লাহ জোশে চলে আসছে, আমার বন্ধুর জানাজা যে পড়বে গুনাহ মাফ। বোন মুসা আলাইহিস সালাম তো এলান করে দিছেন, এই সুযোগ ছাড়ে কে? চলতে চলতে যখন জঙ্গলে গেছে, দেখতেছে ওই বদমাশ মরা পড়ে আছে। বনি ইসরাইল ছিল গারতেরা জাতি, কি আগের থেকেই গারতেরা, কি আগের থেকেই আগের থেকেই বেশ নম্বর, শুধু এখন না। তো বনি ইসরাইল বলতেছে, মুসা বলে তো নিয়ে আসলা, গুনাহ মাফ হয়ে যাবে জানাজা পড়লে, তো বদমাশ আর কোনো খেল পাও নাই জীবনে, তো বহুত খেললা, এটা কি শেষ খেলা? বদমাশের জানাজা পড়লে জান গুনাহ মাফ হয়ে যাবে। পড়ছেনই বিপদে মুসা আলাইহিস সালাম। হুম এখন খালি উপরে চায়। একটু পরে আল্লাহ ওহী পাঠাইছে, মুসা ছিল তো বদমাশি, ফালাম্মা কারুবাল মউত, মউত যখন কাছে চলে আসছে সন্নিকটে, রা কারিবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া আরাআ, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার জন্য জঙ্গলে কাউকে পায় নাই। ফালাম্মা রাআল উফুক, যখন উপরের দিকে তাকায় চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা, ও আল্লাহ গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, বন্দায় গুনাহ করার দ্বারা যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়া তানকুসুহুল মাগফিরা, মাফ করে দিলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ওয়াহিদা, তাকায়া তাকায়া দেখ আমি একা একা জঙ্গলে পোড়া মরতেছি। ও আন্তা কুন্তা আন্তাল গফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম, তো আমার লাভ হইল কি? আল্লাহ বলে মুসা জিজ্ঞাসা কর বনি ইসরায়েল করে বান্দরগুলাকে জিজ্ঞাসা কর আমি কি জবাব দিব? আল্লাহ চিৎকার দিয়া বনি ইসরাইল চিৎকার দিয়ে জবাব দিছেন, সাদাক্তা ইয়া রব্বি, রব আপনি সত্য বলছেন। বিদায় চলেন তওবাকে অভ্যাস বানাই। বানাবেন? পাক্কা ওয়াদা? কে কে আজকের থেকে তওবা করব ডেলি? পাক্কা? আর সর্বশেষ একটা, আজকের থেকে নামাজ ছাড়বো না, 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 না। ওয়াদা? হুম, আমার উঠা চলে যাবেন? হ্যাঁ, আমি শেষ জায়গায় চলে আসছি। একটা অনুরোধ আপনাদেরকে করব, এটা এই জন্য করব যে বাংলাদেশটা টিকা আছে তিনটা পরিবেশের কারণে। এই জন্যই এই দেশটা নড়ে চড়ে কিন্তু পড়ে না, নড়ে চড়ে কিন্তু নড়ে চড়ে কিন্তু পড়ে না। গত বৎসরে এক মাসে মৃদু ভূমিকম্প আসছিল সাতচল্লিশ বার, আপনি দেখেন নেটের ভিতরে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই, শুধু তিনটা পরিবেশের কারণে। তিনটা পরিবেশের কারণে বাংলাদেশের মতো মসজিদের পরিবেশ দুনিয়ার কোথাও নাই। আপনি বলবেন ইন্দোনেশিয়ার সংখ্যা তো বেশি, আপনি ইন্দোনেশিয়া চিনেন? হ্যাঁ চিনেন? আমি আটবার গেছি ইন্দোনেশিয়া, আটবার। তেত্রিশটা প্রদেশ, সতেরো হাজার আটশো দ্বীপের দেশ। কত? শুধু পঞ্চান্ন পার্সেন্ট দ্বীপে মানুষ থাকে, পাঁচচল্লিশ পার্সেন্ট দ্বীপ খালি পড়ে আছে, খালি। বাংলাদেশের মতো এত ছোট জায়গা, এত মসজিদ দুনিয়ার কোথাও নাই। দ্বিতীয় আরেকটা পরিবেশ আছে মাদ্রাসা, এরকম মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই। তৃতীয় আরেকটা পরিবেশ আছে আলেম ওলামা আল্লাহওয়ালা, এই পরিবেশও দুনিয়ার কোথাও নাই। এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে বেঁচা যায়। হুম, আপনাকে স্বাধীনতা আমি দেখি নাই, আমি জুলাই সনদ জুলাই দেখি নাই। আমি জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড। যেদিন বাংলাদেশ স্বাধীন হইতেছিল ওই দিন আমি জমিনও ছিলাম না।
আমি তো জমিনের থেকে উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম। আমি কানাডা যেতেছিলাম, কানাডা ইংল্যান্ড থেকে। আমি নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমি দেশে আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে, মধ্যে আসছিলাম একদিনের জন্য, আঠারোই জুলাই আসছিলাম, আবার চলে গেছি কোরিয়া। আমরা বিদেশ থেকে শুনতেছিলাম যে মনে হয় এই দেশটা শেষ। দুই চার দশটা দেশের নাম নিয়ে মানুষ বলতো যে মনে হয় দেশটা শেষ, কিন্তু আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত ঠিক আছে, কোনো বিপর্যয় হয় নাই। হয়েছে? হুম, করোনার সময় কোনো বিপর্যয় হয়েছে? হ্যাঁ, বাংলাদেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট নাইটের পরের দিন। এই মাত্রার ভূমিকম্প তুর্কিতে আসছিল, দেড় লক্ষ লোক মারা গেছে গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে। এক শহর মাটির সাথে মিশা গেছে। বাংলাদেশে একটা টিনের ঘরও পড়ে নাই, কোনো বিপর্যয় এই দেশে হয় নাই। কেন? এই তিনটা পরিবেশের কারণে। যতদিন আমরা ধরে রাখবো আর আমাদের দেশটা এইভাবে চলবে, আমার বিশ্বাস। আরো একটা কারণ আছে, বলবো না, এই কারণেই আমাদের দেশটা বিপর্যয়ের থেকে মুক্ত। আমাদের দেশের মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না। এই জন্য এই মাটি নিয়ে, এই মাটির ইতিহাস চোদ্দশো বৎসরের উপরে। এখন কত সন চলতেছে বাংলা? হ্যাঁ, আরবি কত চলতেছে? হুম, হুজুররা বলুক না কত চলতেছে? হ্যাঁ, পঁচিশ আর পাঁচচল্লিশ কয় বৎসরের ডিফারেন্স? বিশ বৎসরের ডিফারেন্স। এই মাটির একটা ইতিহাস আছে, আধ্যাত্মিক শক্তি আছে। আপনি অতীত থেকে শুরু দিন থেকে এই পর্যন্ত ইতিহাস গাইটা দেখেন, এই মাটি নিয়ে যারা খেলছে, এই মাটি ওদেরকে হয়তো বোল্ড আউট করছে, নাইলে ক্যাচ আউট করছে, নাইলে রান আউট করছে, নাইলে ছক্কা মাইরা সীমান্তের বাহিরে করছে। এই মাটির আধ্যাত্মিক শক্তি আছে। দুইজন সাহাবীর কবর এই মাটির নিচে আছে।
তাও আজকের না, আল্লাহর রসুল হিজরত করেন না তখন চলে আসছে চারি সাহাবি, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজন চিনে গেছেন, দুইজনের কবর এখনো চিনে আছে। আবু ওয়াক্কাস গুয়ানজুতে, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মঙ্গোলিয়ার বর্ডারে। দুইজন ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে ইসলামের প্রথম কোরবানি এই মাটির নিচে। এই জন্য আমি বলি এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, যেই খেলতে চায় মাটি ওকে ওকে নিয়ে খেলা শুরু করে। হয়তো রান আউট, নইলে কি বোল্ড আউট, নইলে কি ক্যাচ আউট, নইলে কি বাউন্ডারির বাহিরে, বাউন্ডারির বাহিরে করে দেয় মাটি। এই মাটির ভিতরে এক আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না, একটা উপরের শক্তি, একটা ভিতরের শক্তি। চল্লিশ হাজারের উপরে হেফজখানা, সকাল হওয়ার এক ঘন্টা আগে উঠে এই লাল পরি, লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাকে। আরেকটা তথ্য আপনাদেরকে দেই আমি, এই জমিনের জন্ম থেকে, বাংলাদেশ হওয়ার থেকে এই পর্যন্ত যত বেশি মাত্রার ভূমিকম্প আসছে, বড় মাত্রার, ফাইভের উপর থেকে নিয়ে সিক্স, সিক্সের উপর থেকে নিয়ে সেভেন, যত বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে আসছে, একটাও দিনে না, একটাও শেষ রাত্রে না। কারণ কি জানেন? বল যেরকম দেওয়ালে মারলে হয়তো পিছের দিকে রিপিট করে, নাইলে স্লিপ খায়া ডাইনে আর বামে যায়। আল্লাহ এই দুর্যোগকে, ভূমিকম্পকে পাঠাইলে শেষ রাত্রে পাঠায়, যে চল্লিশ হাজার হেফজখানার ছেলেরা লাল সবুজের পরিধিটাকে আগে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকো, তারপরে তোমরা যাইও, বেদ করতে পারবে না, এই মাটিতে বিপর্যয় ঘটাইতে পারবে না। এই জন্য এটাকে টিকায় রাখা আমাদের দায়িত্ব। এক টাকা দিয়েও যদি পারেন টিকায় রাখেন, নাইলে পস্তাইতে হবে। চিনি আমি, হুজুররা আবার কি বলবে জানি না, লম্বা হয়ে যাবে। আমি চিনি ইমাম বুখারীর এখন যে দরসগা রাখা আছে পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে, এখন যেটা বর্তমানে যেটা রাখা আছে।
পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে। ইমাম বুখারী যেখানে হাদিস পড়াইতেন, বুখারী শরীফ পড়াইতেন, জাদুঘর হিসাবে যেটা এখনো আছে। আর আমাদের ওস্তাদরা তো বলতেন নব্বই নব্বই হাজার ছাত্র হতো, কিন্তু ওইখানে এখন আলিফ বাতাও পড়ানো হয় না। আমি তো নব্বই দশকে গেছি, নব্বই দশকে গেছি, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা বলতেছি। আমার কাছে যা আছে চোখে দেখা, এই জন্য এগুলাকে টিকায় রাখেন, রাখবেন।